আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু আর আটা দিয়ে ভীষণ মজার মুসমুসে বিকেলের নাস্তা। আর এই নাস্তাটি খেতে এতটা মজার হয়, না বানিয়ে খেলে আপনারা এর স্বাদ বুঝতে পারবেন না। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা বড় সাইজের আলু হচ্ছে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আলু আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে আমি নাস্তাটি একটু বেশি করে তৈরি করব, যেহেতু খেতে ভীষণ ভালো লাগে। তা আমি হচ্ছে গরম তেলের মধ্যে আলুগুলো দিয়ে একটু নাড়া, একেবারে কম মশলার মধ্যে হচ্ছে নাস্তাটি তৈরি করা যায় আর খেতে ভীষণ ভালো হয়। ছোট বড় সবাই খুব মজা করে খাবে। তা আলুগুলো একটু সফট হয়ে আসার পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হচ্ছে জিরে গুঁড়া, দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিয়েছি হাফ চা চামচ চাট মশলা গুঁড়া। এখানে আমি কোনো রকম হচ্ছে আদা রসুন বাটা দিব না। তো এই মশলাগুলো হচ্ছে আলুর সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যেন মশলার গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পানি। আমি এখন দিয়ে দিব হচ্ছে কিছুটা মরিচ, এখানে দিয়ে দিব হচ্ছে 2-3টা হচ্ছে ছোটো ছোটো করে কেটে নেওয়া কাঁচা মরিচ, দিব শুকনো মরিচ। শুকনো মরিচটাও হচ্ছে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা শুকনো মরিচের পরিবর্তে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। জালটা হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তো বলক আসার পরে এখন এখানে আমি দিয়ে দিব আটা। আমি হাফ কাপ আটা নিয়েছি, আমি দিয়ে দিয়েছি হাফ কাপ আটা। আটার পরিবর্তে এখানে আপনারা ময়দাও দিতে পারেন। নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবে আর তৈরি করিয়েও নিতে পারবে। তা আমি চুলা বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে ফিরে আসব। তো ঠান্ডা হওয়ার পরে আমি হচ্ছে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এখন একটু মলে নিব। দেখেন কতটা সফট হয়েছে কাইগুলা। আর আলুগুলো যেহেতু গ্রেট করে নিয়েছি, একবারে আটার সাথে হচ্ছে মসৃণ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা পিঁড়িতে একটু তেল দিয়ে নিব। তেলটা পুরো পিঁড়িতে ছড়িয়ে দিব। তারপরে আমি পুরো কাইটাই নিয়ে নিয়েছি। গোল করে নিব, তারপরে হচ্ছে একটা রুটি বেলে নিব।
যখন বাসায় কিছু থাকে না, বিকেলে খাওয়ার মতো আটা আর হচ্ছে আলু তো থাকে, আটা আর আলু দিয়ে আমরা একেবারে অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবো। আমি এখন হচ্ছে একটু চারপাশ কেটে নিব। আর আপনারা দেখে বুঝতে পেরেছেন একেবারে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করা যায়। তো আমি চারপাশ হচ্ছে কেটে রেখে দিব, এগুলো দিয়েও নাস্তা তৈরি করে নিব। এখন হচ্ছে আমি লম্বাতে কেটে নিব। এই কাজটা আপনাদেরকে দেখে শিখে নিতে হবে। আর পিস হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করে নিতে পারেন, কেটে ছোট বড়। আমি হচ্ছে হাফ ইঞ্চির মতো মোটা রেখেছি নাস্তাটি। আমি একইভাবে হচ্ছে আগে সবগুলো নাস্তা তৈরি করে নিব। আমার অনেকগুলো নাস্তা হয়েছে, এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। তো চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি, হালকা গরম তেলের মধ্যে দিয়ে দিব। চুলা মিডিয়াম আঁচে রেখে এই নাস্তাটি ভাজবো আমরা। তো আমার এই নাস্তার রেসিপি আপনাদের যদি এ পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আপনাদের একটা লাইকে আমার এই ছোট্ট চ্যানেলের অনেক উপকারে আসবে। আপনাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসা পেলে সামনে এগিয়ে যেতে পারবো। আর নতুন নতুন রেসিপি দেখাতে খুবই ভালো লাগে আপনাদের সাপোর্ট পেলে। তা আমি এই ফিট ওই ফিট করে নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিব। আর এই নাস্তাটি ভীষণ মুচমুচে হয়, খেতে খুবই ভালো লাগে। তা আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিব। বাচ্চাদের টিফিনও এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর দেখেন কতটা মুচমুচে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।